ভিভো ওয়াই নাইনটি থ্রি আজকে অফারে পেয়ে যাবেন অনলি তিন হাজার টাকায়। ওপো এ থ্রি এস ছয়শো আঠাইশের ডিভাইস আজকে অফারে পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার টাকায়। রেডমি থার্টিন সি আজকে অফারে পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকায়। ইনফিনিক্স হট ফিফটি প্রো আজকে অফার প্রাইস থাকবে অনলি চোদ্দ হাজার টাকা। স্যামসাং এম চোদ্দ অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন অনলি বারো হাজার টাকায়। ইনফিনিক্স হট থার্টি আজকে অফারে পেয়ে যাবেন অনলি আট হাজার পাঁচশো টাকায়। আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি আজকে অফার প্রাইস থাকবে অনলি চব্বিশ হাজার টাকা। রিয়েলমি ফাইভ I আজকে অফারে পেয়ে যাচ্ছেন অনলি সাত হাজার টাকায়। মোটরোলা এজ ফর্টি যাকে দিলেই চলে, যাকে দিলেই নিবে, ম্যাজিক। রেডমি টেন সি আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকা। LG Velvet five G curve display phone আজকে অফার প্রাইস থাকবে অনলি আঠারো হাজার টাকা। ভিভো এস ওয়ান এবং এস ওয়ান প্রো আজকে অফার প্রাইসে থাকবে অনলি আট হাজার টাকা। Redmi fourteen C market price আঠারো হাজার টাকা, আমার থেকে নিলে পেয়ে যাবেন অনলি এগারো হাজার পাঁচশো টাকা। Tecno Spark twenty pro plus ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন। রিয়েলমি ইলেভেন প্রো আজকে অফারে পেয়ে যাবেন অনলি পঁচিশ হাজার টাকায়। Redmi Note eleven S full box charger সহ আজকে অর্ধেক দামে পেয়ে যাবেন। Samsung Note ten Lite original box charger সহ আজকে অফারে পেয়ে যাবেন অনলি বিশ হাজার টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর দুই শপিং সেন্টারে, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ Phone World. ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। বর্তমানে লেটেস্ট আপডেট ফোনগুলো এই শপে পেয়ে যাবেন। Low budget, mid budget, high budget সব ধরনের ফোনই পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। ঈদের পরে যারা ঈদ সালামি দিয়ে অবশ্যই একটা বেস্ট ফোন কিনতে চান, অবশ্যই অবশ্যই Phone World শপটি ভিজিট করতে পারেন। এখানে দশ হাজার টাকার ফোন পেয়ে যাবেন পাঁচ হাজার টাকায়, পাঁচ হাজার টাকার ফোন পেয়ে যাবেন দুই হাজার টাকায়। আবারও বলছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের ওনার অবশ্য নীরব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি, আপনাদের দয়া আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই ঈদের পরে অফার কেমন হবে?
জি ভাই, ঈদ সালামি দিয়ে ফোন নেওয়ার মতো অফার নিয়ে চলে আসছি ভাই।
ঈদ সালামি দিয়ে ফোন কিনতে পারবে তো?
জি অবশ্যই ইনশাআল্লাহ, অবশ্যই সেরা ডিসকাউন্ট অফার আজকে ভাই।
কিনলে জিতবে তো? সেরা ডিসকাউন্ট। ভাই যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
ভাই এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলেই ফোন পেয়ে যাবেন যে কোনো জেলা পর্যায়ে, বাংলাদেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত একদিনের মধ্যেই ফোন আপনার জেলার মধ্যে পেয়ে যাবেন।
মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে এখানকার যে কোনো ফোন আপনার জেলা ভিত্তিক নিতে পারবেন, আর বাকি টাকা cash on delivery. Okay, warranty guarantee কেমন থাকবে এগুলোর?
ভাই যে কোনো ফোন নেন, হোক ওইটা দুই হাজার টাকা হোক, ওইটা পাঁচ হাজার টাকা হোক, ওইটা পঞ্চাশ হাজার টাকা, ফোনের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে হচ্ছে সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
হুম, সাত দিনের মধ্যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে দেবেন?
জি, ডিরেক্ট চেঞ্জ করে দেওয়া হবে।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ হচ্ছে মিরপুর দুই নাম্বার, মিরপুর শপিং সেন্টার, লিফটের পাঁচ, ছয় নাম্বার ফ্লোর, দোকান নাম্বার ছয়শো বাষট্টি, Phone World.
Phone World, এখানে আসলেই পেয়ে যাবেন নীরব ভাইকে।
ভিভো ওয়াই নাইনটি থ্রির দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে চার একশো আঠাইশ, একটা হচ্ছে ছয় একশো আঠাইশ।
চার একশো আঠাশ আর ছয় একশো আঠাশ,
জি, ছয় একশো আঠাইশটা আজকের অফারে থাকবে অনলি অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকায়।
অনলি চার হাজার টাকা। আর
চার একশো আঠাইশটা থাকবে অনলি পঁয়ত্রিশশো টাকায়।
চার একশো আঠাশ নিলে অনলি পঁয়ত্রিশশো টাকা, আর ছয় একশো আঠাশ নিলে অনলি চার হাজার টাকা কিন্তু ভিউয়ার্স।
চার হাজার টাকা।
দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন, দুইটাই কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। যারা তিন হাজার চার হাজার টাকার মধ্যে ভালো ভালো ডিভাইস কিনতে চান, এই ডিভাইসগুলো কিনতে পারেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারবেন।
জি, তারপরে হচ্ছে Oppo A three S, এটা হচ্ছে ছয় একশো আঠাইশ ভেরিয়েন্ট, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, সাথে বক্স চার্জার সবকিছু পেয়ে যাবেন।
তারপর Oppo A three S, হুম
এটার এটার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকায় ছয় জিবি র্যামের ফোন।
কত পাবো আজকে? অনলি পাঁচ হাজার টাকা। অপো এ থ্রি এস ছয় একশো আঠাশের ডিভাইস, র্যাম রোম হিসাব করবেন ছয় হাজার টাকা কিন্তু, সেখানে অফারে পেয়ে যাচ্ছেন অনলি পাঁচ হাজার টাকায়।
জি
বক্স চার্জার হবে, বক্স চার্জার সহ সব কিছু পেয়ে যাবেন।
জি, বক্স চার্জার সবকিছু থাকবে সাথে।
তারপর
তারপর থাকবে Oppo A five S, A five S এইটার হচ্ছে দুইটা ভেরিয়েন্ট আমার কাছে একটাই অ্যাভেলেবেল আছে, দুই পিস আছে, যেইটাই নেন সাড়ে পাঁচ করে রাখা যাবে।
Oppo A five S, হুম ক্যামেরা তো অস্থির ভাই, অসাধারণ ক্যামেরা।
ভাই ভাই আজ থেকে আপনি দুই তিন বছর ওল্ড ফোন যদি নিতে যান, ওই ক্ষেত্রে আপনি এখনকার দামি ফোনের থেকেও ক্যামেরা ভালো পাবেন কম দামি ফোনে।
হুম ক্যামেরা ভালো পাবেন, রাইট।
জি, আজকে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো।
তাহলে এটা কত পাচ্ছে আজকে? অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় অপো এ ফাইভ এস, দুই পিস আছে ভিউয়ার, যে আগে কল করবে সেই পাবে এই ফোনগুলো।
জি, দুই পিস আছে। অপো এ সতেরো কে, এটা থাকবে হচ্ছে তিন জিবি চৌষট্টি জিবি, এটা বেশি দিন ইউজ করা হয় নাই, নতুন মডেল, যারা একটু ঘাটাঘাটি করবেন বুঝতে পারবেন।
কত পাবো আজকে?
এটার প্রাইস থাকবে আজকে অনলি ছয় হাজার পাঁচশো টাকায়, অনলি ছয় হাজার পাঁচশো।
অনলি ছয় হাজার পাঁচশো। এটাও তো ক্যামেরা ভালো পেয়ে যাবেন ভিউয়ার্স, অবশ্য best camera, Full fresh কন্ডিশনে পেয়ে যাবেন।
জি, ক্যামেরা ভালো and full fresh.
যারা কিনলে তো জিতবে আজকে, অবশ্যই জিতবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
জি অবশ্যই জিতবে।
তারপর
তারপরে হচ্ছে Oppo A fifty three, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সবকিছু থাকবে সাথে, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি।
এ ফিফটি থ্রি,
এটা নিলে আজকে প্রাইস থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স এন্ড চার্জার দুইটাই থাকবে সাথে।
হুম অনলি আট হাজার পাঁচশো। র্যাম রোম কত বললেন? ছয় একশো আঠাশের ডিভাইস, ফুল ফ্রেশ পেয়ে যাবেন, ক্যামেরাও ভালো পেয়ে যাবেন। যারা নিতে চান এই ডিভাইসগুলো দেখতে পারেন। ওকে, তারপর
জি ভাই, তারপরে হচ্ছে ভিভোর মধ্যে যাই, ভিভো ওয়াই এগারো হট ফোন ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, সাথে বক্স চার্জার সব কিছু থাকবে।
হুম
এটার প্রাইস থাকবে আজকে অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা।
অনলি ছয়। ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশের ডিভাইস কিন্তু ভিউয়ার্স, আর এটা কিন্তু পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি, এক চার্জে একদিনের বেশি চালাতে পারবেন, আরামে একদিন চালাতে পারবেন।
একদিন আরামে একদিন চলে যাবে, সকালে চার্জ দিবেন, রাতে আবার বাসায় যেয়ে চার্জ দিবেন।
অনলি ছয় হাজার টাকা আজকে।
তারপরে থাকবে হচ্ছে আরেকটা হট প্রোডাক্ট ভিভো ওয়াই সতেরো।
ওয়াই সতেরো
জি, ওয়াই সতেরো, এটার প্রাইস থাকবে আজকে অনলি ছয় হাজার ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো।
অনলি ছয় হাজার পাঁচশো। ভিভো ওয়াই ইলেভেনের আপডেট, এটা তিন ক্যামেরা, এটা জাস্ট দুই ক্যামেরা, অবশ্য ইলেভেনের বড় ভাই।
জি, এটাও এটা এটার দুইটা ভেরিয়েন্ট হয়, যেটাই নেন আট দুইশো ছাপ্পান্ন হয়, ছয় একশো আঠাইশো হয়, যেটা যখন অ্যাভেলেবেল থাকে ওইটাই তখন দেওয়া যাবে।
হুম যেটা নিবে আজকে অনলি ছয় হাজার পাঁচশো।
প্রাইস সেম, অনলি ছয় হাজার পাঁচশো।
ওকে, তারপর
তারপরে হচ্ছে আপনার ভিভোর এই যে দুইটা ফোন আছে, in display fingerprint, super AMOLED display, আট দুইশো ছাপান্ন ভেরিয়েন্টের, এস ওয়ান হচ্ছে আট দুইশো ছাপান্ন, এস ওয়ান প্রো হচ্ছে আট একশো আঠাইশ।
hmm ভিভো এস ওয়ান এবং এস ওয়ান প্রো দুইটা ভেরিয়েন্টই কিন্তু পেয়ে যাবেন।
জি, এর কালার দেওয়া যাবে চাইলে, কালার কালার অ্যাভেলেবেল আছে, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, দুই পিস, চার পিস, ছয় পিস, দশ পিস, যত পিস যা লাগে তত পিসই দেওয়া যাবে।
হুম
এটার প্রাইস থাকবে আজকে অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
এটা অনলি আট হাজার টাকায়। এটা কিন্তু in display fingerprint super AMOLED ডিসপ্লের একটা ফোন কিন্তু ভিউয়ার্স, অনলি আট হাজার টাকা, একদম পানির দামে কিন্তু পেয়ে যাচ্ছেন।
জি, অনলি আট হাজার টাকা।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু ভিভো এস ওয়ান আট হাজার টাকা, S one pro আট হাজার টাকা আজকে পেয়ে যাবেন।
S one pro আট হাজার টাকা শুধু আজকের অফারে।
আজকের অফার, ঈদের পরে সেরা ডিসকাউন্ট, সেরা অফার।
দুইটাই সেম প্রাইস, যে যার যেটা ভালো লাগে নিতে পারবেন, সমস্যা নেই। দুইটার সাথে বক্স এন্ড চার্জার অ্যাভেলেবেল থাকবে।
ওকে,
রিয়েলমিতে চলে যাই ভাই, Realme five I, জাতীয় ফোন ভাই, জাতীয় ফোন, স্ন্যাপড্রাগন একদম ভাই কাঁপাইছে, মার্কেট কাঁপাইছে।
হুম Realme five I জাতীয় ফোন, একসময় মানে যমুনা বসুন্ধরা সিরিয়াল দিয়ে ফোন কিন্তু এটা, এগুলো মার্কেট কাঁপানো ফোন। হুম
এটা হচ্ছে আপনার প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগন ছয়শো আশি। যারা কম বাজেটে গেমিং ফোন খুঁজতেছেন এইটা হচ্ছে বেস্ট তাদের জন্য।
বেস্ট একটা ফোন,
এটার প্রাইস থাকবে আজকে অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা। রিয়েলমি ফাইভ I only সাত হাজার টাকা। শপে আসলে দুশো টাকা ডিসকাউন্ট রাখবেন, বলে দেন ভাই,
জি অবশ্যই ভাই, শপে যে ভিডিওতে যেই রেট দেওয়া থাকবে, যদি আপনি শপে আসেন অবশ্যই পার প্রত্যেকটা ফোনের দুইশো টাকা করে ডিসকাউন্ট।
দুইশো টাকা করে ডিসকাউন্ট থাকবে।
জি, তারপরে থাকবে হচ্ছে Realme C twenty five Y, C twenty five Y পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি, চার জিবি চৌষট্টি জিবি।
ওকে, তারপরে C twenty five Y, হুম
এটাও একটা গেমিং ফোন কম বাজেটের, এটার প্রাইস থাকবে আজকে অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন।
জি, তারপরে থাকবে রিয়েলমির সি ফিফটি থ্রি ভাই, আইফোন, গরিবের iPhone.
হ্যাঁ, তারপরে সি ফিফটি থ্রি গরিবের iPhone sixteen pro max, হুম
জি গরিবের আইফোন ভাই, এটার প্রাইস থাকবে আজকে অনলি দশ হাজার পাঁচশো টাকায়, ছয় জিবি একশো আঠাশ জিবি,
অনলি দশ হাজার পাঁচশো, ছয় একশো আটাশি ডিভাইস কিন্তু ভিউয়ার্স। আজকের অফার প্রাইস অনলি ছয় হাজার কত বললেন? দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো টাকা। জি,
রিয়েলমির ক্যামেরা কিন্তু ভালো পেয়ে যাবেন।
তারপরে ভাই হচ্ছে কার্ভ ডিসপ্লে একটা phone, Realme eleven pro আট দুইশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস থাকবে আজকে অনলি পঁচিশ হাজার টাকা, অনলি পঁচিশ হাজার টাকা Realme eleven pro আট একশো আঠাইশ।
তারপরে ইলেভেন প্রো, হুম অনলি পঁচিশ হাজার টাকা। Realme eleven pro অবশ্য আজকের অফার প্রাইস অনলি পঁচিশ হাজার টাকা, কার্ভ ডিসপ্লের মধ্যে কিন্তু ভিউয়ার্স, যারা নিতেছেন খুব দ্রুত যোগাযোগ করবেন। তারপরে
তারপরে হচ্ছে ভাই রেডমির মধ্যে যাই, রেডমি নোট সেভেন আছে, বক্স চার্জার সহ পেয়ে যাবেন, চার চৌষট্টি জিবি, আজকে অফার প্রাইসে অনলি সাত হাজার টাকায়, অনলি সাত হাজার টাকায় note Seven.
হুম হুম অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকায় Redmi note seven.
জি, তারপর আছে Redmi note eight, চার জিবি, জি চার জিবি একশো আঠাশ জিবি, এইটাও ভাই জাতীয় ফোন রেডমির ভাই, স্ন্যাপড্রাগন ছয়শো আশি প্রসেসর, পঁয়তাল্লিশশো এমএচ এর ব্যাটারি, এটা নিলে আজকে প্রাইস থাকবে অনলি আট হাজার দুইশো টাকা, অনলি আট হাজার দুইশো টাকা।
ওকে, তারপর Redmi Note eight glass body device, মানে দুই দুইবার করে লঞ্চ করা হয়। হুম অনলি আট হাজার দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন Redmi Note eight gaming phone কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন। তারপর
তারপরে থাকবে হচ্ছে রেডমি টেন সি, চার জিবি একশো আঠাশ জিবি, এটাও স্ন্যাপড্রাগন ছয়শো আশি প্রসেসর, পাঁচ হাজার এমএচ এর ব্যাটারি।
রেডমি টেন সি,
যারা দশ হাজারের নিচে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য নিতে চাচ্ছেন ফোন, এইটা তাদের জন্য বেস্ট হবে।
ওকে, কত পাচ্ছে?
এটার প্রাইস থাকবে আজকে অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো। ওকে, তারপর
তারপর হচ্ছে ভাই বিগ ব্যাটারি ফোন, একদিন চার্জ দিয়ে দুই দিন চালাবেন, রেডমি নাইন পাওয়ার, ছয় হাজার এমপিয়ারের ব্যাটারি, আজকের প্রাইসে থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো, ছয় হাজার এমপিয়ারের ব্যাটারি, স্ন্যাপড্রাগন ছয়শো আশি প্রসেসর।
কত পাচ্ছি? অনলি আট হাজার পাঁচশো। ওকে ভিউয়ার্স, কিনলে জিতবেন, দুই দিন চালাইতে পারবেন।
জি, তারপরে থাকবে হচ্ছে রেডমি নোট ইলেভেন আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি নোট ইলেভেন আজকে প্রাইস থাকবে অনলি বারো হাজার পাঁচশো টাকা, অনলি বারো হাজার পাঁচশো আট একশো আঠাশ জিবি।
হুম অনলি বারো হাজার পাঁচশো টাকায় রেডমি নোট ইলেভেন আট একশো আঠাশের ডিভাইস কিন্তু এটা কিন্তু high processor gaming phone viewer যারা নিতে চান নিতে পারেন এই ডিভাইসগুলো। তারপরে
তারপরে থাকবে হচ্ছে Redmi Note eleven S, original box charger সব কিছু সহ আজকের প্রাইসে পেয়ে যাবেন অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায়, অনলি চোদ্দো হাজার পাঁচশো Note eleven S original box charger সহ।
eleven S, হুম অনলি চোদ্দো হাজার পাঁচশো, অরিজিনাল বক্স চার্জার সহ কিন্তু পেয়ে যাবেন।
জি, তারপরে থাকবে হচ্ছে ভাই দুই হাজার চব্বিশের বেস্ট, মানে একদম আগুন, জি আগুন আগুন, দুই হাজার চব্বিশের আগুন।
তারপরে বেস্ট সেলিং একটা ফোন, আগুন। হুম
এটার প্রাইস থাকবে আজকে রেডমি থার্টিন সি আট দুইশো আট দুইশো ছাপ্পান্ন জিবি, আজকে অফার প্রাইস থাকবে অনলি নয় হাজার পাঁচশো টাকা, সাথে বক্স চার্জার সব পেয়ে যাবেন।
হুম অনলি নয় হাজার পাঁচশো, বক্স চার্জার, কালার চাইলে কালার নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
এটার কালার কালার চাইলে কালার দেওয়া যাবে, ভেরিয়েন্ট চাইলে ভেরিয়েন্ট দেওয়া যাবে। ছয় একশো আঠাইশটাও অ্যাভেলেবেল আছে, ছয় একশো আঠাইশটা নিলে আট হাজার পাঁচশো টাকা অনলি, অনলি আট হাজার পাঁচশো,
ওকে, ছয় একশো আঠাশটাও নিলে অনলি আট হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ নিলে আট হাজার পাঁচশো, আট দুশো ছাপ্পান্ন নিলে নয় হাজার পাঁচশো ভিউয়ার্স।
নয় হাজার পাঁচশো, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
কালার চাইলে কালার নিতে পারবেন।
জি, তারপরে হচ্ছে এই যে ভাই অল্প কিছুদিন ইউজ করা phone Redmi fourteen C, fourteen C জি, এক বক্স চার্জার সহ পাবেন আজকের প্রাইসে অনলি এগারো হাজার পাঁচশো টাকায়, আট দুইশো ছাপ্পান্ন জিবি।
ওকে, তারপর হুম Redmi fourteen C বলতে গেলে inactive, অনলি এগারো হাজার পাঁচশো টাকা, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। কালার চাইলে কালার নিতে পারবেন। আজকে কিন্তু ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন অনলি এগারো হাজার পাঁচশো। ওকে, তারপর
তারপরে থাকবে হচ্ছে আপনার Xiaomi N E five G আট একশো আঠাশ জিবি।
Xiaomi eleven Lite N E five G
ভাই এটা হচ্ছে মনে করেন যে আপনি অর্ধেক দামেরও কমে পেয়ে যাবেন।
দিয়ে দেন ভাই আজকে একদম অফারে
এটা আট একশো আঠাশ জিবি মার্কেট প্রাইস আছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, আজকে আমার কাছে পেয়ে যাবেন অনলি আঠারো হাজার পাঁচশো টাকায়, অনলি আঠারো হাজার পাঁচশো।
পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলি আঠারো হাজার পাঁচশো। মাথা নষ্ট। যমুনা বসুন্ধরা কিন্তু এই ফোনগুলোর দাম অনেক ভিউয়ার্স, অবশ্য পঁচিশ হাজার টাকা ছাব্বিশ হাজার টাকার নিচে কিন্তু পাওয়া যায় না। আজকের অফার প্রাইস অনলি আঠারো হাজার টাকা।
হট প্রোডাক্ট ভাই পপ আপ ক্যামেরার আপনার Huawei Y nine prime চার জিবি একশো আঠাশ জিবি, জি এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো,
হুম Y nine প্রাইম অনলি আট হাজার পাঁচশো। যারা কম বাজেটের মধ্যে পপ আপ ক্যামেরা ফোন নিতে চান এই ডিভাইসটা কিন্তু দিতে দেখতে পারেন, অনলি আট হাজার পাঁচশো টাকা।
অনলি আট হাজার পাঁচশো হাওয়াই ওয়াই নাইন প্রাইম।
ওকে, তারপর
তারপরে হচ্ছে Oppo A fifty seven ভাই, জি ভালো চার্জ ব্যাকআপের ফোন, গেট আপ ভালো, কম বাজেটে যারা একটু হ্যান্ডি বা গেট আপ গেট আপের ফোন চাচ্ছেন এটা তাদের জন্য বেস্ট।
Oppo A fifty seven, হুম
আজকে এটার প্রাইস থাকবে অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো টাকায়, সাত হাজার পাঁচশো টাকা অপর এই ডিভাইসটা নিতে পারবেন।
জি, তারপরে হচ্ছে ভাই এই পাশে আসেন, একটু কয়েকটা ছোটখাটো অ্যাপেলের কালেকশন দেখাই।
ওকে, তারপরে ভাই হুম ওকে আইফোন সিক্স, হুম আইফোন সিক্স অনলি সাত হাজার টাকা, চৌষট্টি G B variant, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, জাস্ট ব্যাটারিগুলো চেঞ্জ হবে।
আইফোন সিক্স আছে, বক্স চার্জার সহ পাবেন আজকে অনলি সাত হাজার টাকায়, অনলি সাত হাজার টাকা iPhone six চৌষট্টি জিবি ভেরিয়েন্ট। জি,
ওকে, তারপর
তারপর থাকবে iPhone seven, iPhone seven বত্রিশ জিবি, এভরিথিং অরিজিনাল, শুধু ব্যাটারিটা চেঞ্জ।
iPhone seven, হুম হুম
এটার প্রাইস থাকবে আজকে অনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা আইফোন সেভেন।
অনলি আট হাজার পাঁচশো। আইফোন সেভেন মাথা নষ্ট প্রাইস কিন্তু ভিউয়ার্স।
জি,
আইফোন সেভেন কিনতে গেলে নর্মালি লাগে দশ হাজার, এগারো হাজার, বারো হাজার টাকা কিন্তু, অনলি আঠারো হাজার, আট হাজার পাঁচশো।
আজকের অফার প্রাইসে অনলি আট হাজার পাঁচশো টাকা।
তারপর
আইফোন ইলেভেন আছে ভাই, এভরিথিং অরিজিনাল, কিচ্ছু চেঞ্জ করা হয় নাই, একশো আঠাশ জিবি।
ভাই রেড কালার আপু ভাবিদের জন্য বেস্ট একটা কালার, দেখলে তো নিয়ে নেবে ভাই,
জি অবশ্যই, এটা আপুদের আপুদের ভাবিদের ফেভারিট কালার।
Favourite colour, right.
হ্যাঁ, আজকের অফার প্রাইস থাকবে অনলি চব্বিশ হাজার টাকা।
iPhone eleven
iPhone eleven একশো আঠাশ জিবি এভরিথিং অরিজিনাল, আজকে প্রাইস থাকবে অনলি চব্বিশ হাজার টাকা, অনলি চব্বিশ হাজার টাকা।
অনলি চব্বিশ হাজার টাকায় কিন্তু আইফোন ইলেভেন পেয়ে যাচ্ছেন। ব্যাটারি হেলথ কত হবে ভাই?
ব্যাটারি হেলথ আছে ভাই, ব্যাটারি হেলথটা একটু কম আছে seventy three, but original battery, charge backup ভালো। যার যে নিবেন সে আগে চালায় দেখা তারপরে নিবেন।
তারপরে নেবেন অবশ্যই ভিউয়ার্স।
জি,
আজকের অফার প্রাইস অনলি চব্বিশ হাজার টাকা আইফোন ইলেভেন। ওকে, তারপর
তারপর হচ্ছে আবার একটু কার্ভের দিকে যাই, টেকনোর একটা hot product Spark twenty pro plus, original box charger সহ অফিসিয়াল ওয়ারেন্টিও আছে।
হুম অফিসিয়াল ওয়ারেন্টি পাবে
জি, অফিসিয়াল ওয়ারেন্টিও থাকবে সাথে। এটার প্রাইস থাকবে আজকে অনলি বিশ হাজার পাঁচশো টাকা, অনলি বিশ হাজার পাঁচশো।
অনলি বিশ হাজার পাঁচশো টাকায় কার্ভ ডিসপ্লের একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স, কিনলেই জিতবেন টেকনোর ডিভাইস। মেন কথা শোরুম থেকে নেওয়া যায়, এইখান থেকে নিলেও তাই হবে।
এখান থেকে তাই ভাই।
ওকে ভিউয়ার্স, নিতে পারেন কিন্তু একদম নতুনের মতো দেখতে।
ভাই তারপরে এই যে আরেকটা hot product L G Velvet five G, আট একশো আঠাশ জিবি, আজকের প্রাইস থাকবে অনলি আঠারো হাজার পাঁচশো টাকা।
L G Velvet five G, এটাও কিন্তু curve display, in display fingerprint পেয়ে যাবেন আজকের।
জি ভাই, গেমিং এন্ড ক্যামেরা দুইটার জন্য এই ফোনটা বেস্ট ভাই।
ওয়াও, অস্থির ভাই, মনে হচ্ছে যে এক টুকরা কাজ ধরে আছে এইরকম কিছু। অবশ্য ভিউয়ার্স আজকের অফার প্রাইস অনলি আঠারো হাজার টাকা। তারপরে ভাই
তারপরে থাকবে হচ্ছে ভাই হট প্রোডাক্ট মটোরোলার Edge forty, original box charger সহ ছয় থেকে সাত মাস ইউজ করা।
ছয় থেকে সাত মাস ইউজ,
জি, অরিজিনাল বক্স চার্জার সহ পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে আজকে অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকা।
অনলি আঠাইশ হাজার পাঁচশো টাকায় কার্ভ ডিসপ্লের মধ্যে কিন্তু ভিউয়ার্স মটোরোলার ডিভাইস, ঝাঁকি দিলে জ্বলবে, আবার ঝাঁকি দিলে নিববে কিন্তু ভিউয়ার্স।
ঝাঁকি দিলেই নিবে। জি, ম্যাজিক ম্যাজিক ভাই।
ম্যাজিক।
স্যামসাং এ যাই, স্যামসাং এম চোদ্দো ছয় মাসের অফিসিয়াল ওয়ারেন্টি সহ পেয়ে যাবেন, অনলি অরিজিনাল বক্স চার্জার সহ।
হুম এম চোদ্দ
আজকে প্রাইস থাকবে অনলি বারো হাজার টাকা, অনলি বারো হাজার টাকা এম চোদ্দো, ছয় মাসের আরো অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
অনলি বারো হাজার টাকা, ছয় মাসের এখন অফিসিয়াল ওয়ারেন্টি সহ কিন্তু পেয়ে যাচ্ছেন স্যামসাং এম চোদ্দ অনলি বারো হাজার টাকা।
জি,
ওকে ভিউয়ার্স, নিতে পারবেন। তারপর
তারপরে ভাই এই যে আরেকটা hot product Samsung A thirty two, A thirty two, জি ভাই, এ বত্রিশ আট একশো আঠাশ, জি এ বত্রিশ ফাইভ জি আট জিবি একশো আঠাশ জিবি, আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি চোদ্দো হাজার টাকায়, অনলি চোদ্দো হাজার টাকায় স্যামসাং এর in display fingerprint super AMOLED display phone, আট জিবি একশো আঠাশ জিবি, অসাধারণ ক্যামেরা ভাই।
A thirty two, A বত্রিশ, এটা তো ফাইভ জি। আজ কত পাবো ভাই? অনলি চোদ্দ হাজার টাকা। AMOLED display আর ক্যামেরার কথা না বললেই না, অসাধারণ একটা ক্যামেরা ডিভাইস কিন্তু ভিউয়ার্স, কিনলেই জিতবেন কিন্তু আজকে।
জি,
ওকে,
তারপরে হচ্ছে থাকবে স্যামসাং এ তেত্রিশ ফাইভ জি, এ তেত্রিশ ফাইভ জি আজকে অফার প্রাইসে থাকবে অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা এ তেত্রিশ ফাইভ জি ছয় একশো আঠাশ।
এ তেত্রিশ ফাইভ জি অনলি পনেরো হাজার টাকা,
ভাই এটা ডিসপ্লে এন্ড ক্যামেরাটা দেন, ডিসপ্লে মনে হয় যে ভাই গ্লাস ইউজ করতেছে, এত সফট ডিসপ্লে।
ছয় একশো আঠাশের ডিভাইস গ্লাস।
জি
এই যে ভিউয়ার্স, ক্যামেরা তো বারবারই বলছি, স্যামসাং এর ক্যামেরা মানে অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, যারা কিনবেন তারা জিতবেন আজকে।
জি, তারপরে থাকবে স্যামসাং এর আরেকটা hot product A fifty two five G, A fifty two five G ছয় একশো আঠাশ জিবি, এটার আজকে অফার প্রাইস থাকবে অনলি সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা A fifty two ভাই, মানে এটার চল্লিশ হাজার টাকার ফোন সতেরো হাজার টাকায়,
hmm A fifty two five G অনলি সতেরো হাজার টাকা। A fifty two five G. মেন কথা চল্লিশ হাজার টাকার ফোন ভাই কোথায়, আল্লাহ এত ডিসকাউন্ট করে দিলেন, ফিফটি পার্সেন্টও বেশি, seventy percent discount আজকে, অনলি ষোলো হাজার টাকা।
seventy percent ডিসকাউন্ট ভাই, অনলি সতেরো হাজার টাকা ভাই।
ও সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা, রাইট।
জি, তারপরে থাকবে হচ্ছে Samsung Note ten Lite official phone, original box charger everything থাকবে সাথে।
হ্যাঁ, তারপর note ten Lite, এটা এস পেন কাজ করে,
এভরিথিং কাজ করে ভাই, এভরিথিং।
অল এভরিথিং কাজ করবে।
জি, এটার এটার অফার প্রাইস থাকবে আজকে অনলি বিশ হাজার পাঁচশো টাকা।
অনলি বিশ হাজার পাঁচশো।
জি, অফিস, এটা বলতে পারে অনেকে যে এটা তো আরো কমেও ভিডিও থাকে, বাট এইটা হচ্ছে official original box and charger দুইটাই থাকবে সাথে।
অফিসিয়াল, একদম অফিসিয়াল একটা ডিভাইস পেয়ে যাবেন, বক্স চার্জার সহ একদম ফুল ফ্রেশ কন্ডিশন, অনলি বিশ হাজার টাকা নিতে পারেন কিন্তু, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
জি, অনলি বিশ হাজার টাকা। ওয়ান প্লাসের একটাই ডিভাইস আছে, ছোটখাটো করে দেখাই দেয়, এটা আমি আমি ইউজ করতেছি আপাতত, বাট ভাই দোকানদারদের কখনো পার্মানেন্ট কোনো ফোন হয় না।
হুম হুম In display fingerprint
In display fingerprint one plus seventy, এটার আজকে প্রাইস থাকবে, এটা হচ্ছে আট আট একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে অনলি ষোলো হাজার পাঁচশো, অনলি ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
অনলি ষোলো হাজার পাঁচশো। ভাই তো দেখতেছি আটশো
স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্নর ফোন, আটশো পঞ্চান্ন Snapdragon
high processor gaming phone কিন্তু ভিউয়ার্স অবশ্যই নিতে পারবেন। আজকে কত পাচ্ছে তাহলে?
অনলি ষোলো হাজার পাঁচশো টাকা, অনলি ষোলো হাজার পাঁচশো।
অনলি ষোলো হাজার পাঁচশো। ওকে, তারপরে
জি, তারপরে থাকবে হচ্ছে ভাই Infinix Hot fifty pro, hot fifty pro.
Hot fifty pro দুই হাজার চব্বিশ সালের লাস্টের মডেল।
জি ভাই, মিডিয়াটেক জি হান্ড্রেড প্রসেসর ভাই, যাদের গেমিং ফোন লাগবে এটা হচ্ছে আপনার কম কম মানে মিড রেঞ্জের মধ্যে সেরা গেমিং ফোন, সেরা gaming phone.
হুম সেরা একটা গেমিং ফোন।
In display fingerprint আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে। এটার আজকে প্রাইস থাকবে অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
কত পাচ্ছে? অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ইনফিনিক্সের এই ডিভাইসটি। ওকে, তারপর
তারপর হচ্ছে আপনার ইনফিনিক্সের একটা ডিভাইস দেখাই, হচ্ছে Infinix Hot thirty, Hot thirty চার চৌষট্টি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, একশো পার্সেন্ট অথেন্টিক।
হুম Hot thirty হুম
দশ হাজারের নিচে যারা চার্জ ব্যাকআপ ভালো অ্যান্ড ফ্রেশ একটা ফোন চাচ্ছেন, এটা তাদের জন্য বেস্ট, অনলি আট হাজার পাঁচশো টাকা।
হুম অনলি আট হাজার পাঁচশো টাকা।
জি, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, দিনে একবার চার্জ দিয়ে যেমনে খুশি অমনে চালাইতে পারবেন সারাদিন।
ডায়মন্ড কাট ভিউয়ার্স গ্লেসি মারে কিন্তু এটা দেখতে পারছেন। আজকের অফার প্রাইস অনলি আট হাজার পাঁচশো।
জি, তারপরে হচ্ছে টেকনোর আরেকটা ডিভাইস, কম বাজেটের আট একশো আঠাশ জিবির ফোন, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, স্পার্ক টোয়েন্টি সি, এটার অফার প্রাইস থাকবে আজকে অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা, আট একশো আঠাইশের ডিভাইস ভাই, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি
তারপরে হুম অনলি নয় হাজার টাকা, আট একশো আঠাশের ডিভাইস, পাঁচ হাজার এমএজের বিগ ব্যাটারি কিন্তু ভিউয়ার্স। অবশ্যই আমি ক্যামেরাটা একটু দেখা দিচ্ছি, এই যে টেকনো ডিভাইস কিন্তু ক্যামেরা কিন্তু ভালো ক্যামেরা পেয়ে যাবেন,
ভাই, একের ক্যামেরা ভাই, টেকনো একের একের ডিভাইস দিতেছে এখন, কম বাজেটে একের একের ডিভাইস দিচ্ছে।
একের একের ডিভাইস দিচ্ছে, রাইট। হুম
তারপরে থাকবে ভাই Sony Xperia five, জি, স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্ন, ক্যামেরা এন্ড গেমিং দুইটার জন্যই ফোনটা বেস্ট একদম, মানে এইটার বাজেটে এই সেম কনফিগারেশনের কোনো ফোন আর সারা দুনিয়াতে পাবেন না এইটা ছাড়া।
Sony Xperia five আটশো পঞ্চান্ন, বেস্ট একটা ফোন, আর পাবেন না। এই যে সনির ক্যামেরা মানে কিন্তু ভাই অসাধারণ একটা ক্যামেরা, আগুন আগুন।
আগুন ভাই, আগুন।
কত পাচ্ছে আজকে এটা?
এটা আজকে প্রাইস থাকবে অনলি চোদ্দ হাজার টাকা, অনলি চোদ্দ হাজার টাকা, স্ন্যাপড্রাগন আটশো পঞ্চান্নর ফোন।
অনলি চোদ্দ হাজার টাকা, আটশো পঞ্চান্নর ফোন কিন্তু viewers.
জি, Xperia five mark three, জি, এটা আট একশো আঠাশ জিবি, এটা হচ্ছে Snapdragon triple eight processor, Snapdragon triple eight processor.
Okay, Xperia five mark three triple eight processor,
এটার প্রাইস থাকবে আজকে অনলি আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
অনলি আঠারো হাজার টাকা।
আপনার ভিডিও দেখে আসলে থাকবে আরো পাঁচশো ডিসকাউন্ট, সতেরো হাজার পাঁচশো টাকা
তাহলে কোথায় পাচ্ছে? অনলি সতেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবেন Xperia five mark three.
Xperia five mark three. Redmi দুইটা হট প্রোডাক্ট রাইখা দিছিলাম লাস্টের ধামাকার জন্য।
হুম হুম Redmi Note ten Pro
Redmi Note ten Pro original box charger সহ, জি, এটার প্রাইস থাকবে আজকে অনলি পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার টাকা।
জি, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি, অ্যামোলেড ডিসপ্লে, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট, অরিজিনাল বক্স থাকবে, চার্জার থাকবে সাথে, অনলি পনেরো হাজার টাকা।
হুম অনলি পনেরো হাজার টাকা।
জি, তারপর হচ্ছে Redmi Note twelve, জি অরিজিনাল বক্স চার্জার সহ থাকবে।
তারপরে Redmi Note twelve
আজকে প্রাইস থাকবে, এটা হচ্ছে আট দুইশো ছাপ্পান্ন জিবিটা, প্রাইস থাকবে অনলি চোদ্দো হাজার টাকা, অনলি চোদ্দো হাজার টাকা নোট টুয়েলভ।
অনলি চোদ্দো হাজার টাকা। গেমিং ফোন তো, তাই না?
জি গেমিং ফোন, অবশ্যই গেমিং ফোন ভাই।
গেমিং ফোন কিন্তু ভিউয়ার্স অনলি পেয়ে যাবেন পনেরো হাজার টাকা।
রেডমি নোট সিরিজের সবই গেমিং ফোন ভাই।
ওকে, এই তো আজকের কালেকশন।
জি এই ছিল আজকের কালেকশন।
ভাই যেহেতু এগুলো used phone, warranty guarantee কেমন পাবো?
এটা ভাই যে কোনো ফোন নেন, দুই হাজার টাকা হোক, পাঁচ হাজার টাকা হোক, পঞ্চাশ হাজার টাকা হোক, সাত দিনের রিপ্লেসমেন্ট পাবেন, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। সাত দিনের মধ্যে যে কোনো রকম প্রবলেম পাইলে চেঞ্জ করে দেওয়া হবে, আর দুই বছরের সার্ভিস ফ্রি পাবেন উইদাউট পার্টস।
ওকে ভাই, কুরিয়ার পলিসি
কুরিয়ার পলিসি হচ্ছে ভাই এটা এক হাজার বিশ টাকা আমাদের অ্যাডভান্স করলে যে কোনো ফোন নেবেন আপনি, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলেই বাংলাদেশের এই কোণা থেকে ওই কোণা যে কোনো জেলা পর্যায়ে পাওয়া যাবেন একদিনের মধ্যে।
চৌষট্টি মানে চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে আপনার ফোন আপনি হাতে পেয়ে যাবেন।
জি,
আবার বাদ বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। এই ফোনটা দেখবেন, চেক করবেন, তারপর বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
তারপরে বাকি টাকা পেমেন্ট করবেন।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপটা হচ্ছে মিরপুর দুই নাম্বার, মিরপুর শপিং সেন্টার, লিফটের পাঁচ, ছয়শো বাষট্টি নাম্বার দোকান, Phone World নাম। আর শপে আসলেই আমাকে পেয়ে যাবেন সব সময়। আমার নাম হচ্ছে নীরব, ছয়শো বাষট্টি নাম্বার শপ।
শপ নম্বর কত ভাই? ছয়শো বাষট্টি নম্বর শপ।
জি
এখানে আসলেই কিন্তু পেয়ে যাবেন নীরব ভাইকে। ভিউয়ার্স, এই ছিল অবশ্য ফোন ওয়ার্ল্ডের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই অবশ্যই নীরব ভাইয়ের সাথে কথা বলে ভাইয়ের কাছ থেকে দুই থেকে তিন পিস আপনারা পাইকারি নিলেই পাইকারি রেট ধরবেন তো, তাই কি?
জি অবশ্যই, এক পিস নেন, দুই পিস নেন, দশ পিস নেন, পাইকারি রেটই ধরা হবে অবশ্যই।
দুই থেকে পাইকারি রেট ধরা হবে। অবশ্যই ভাইয়ের শপটি ভিজিট করতে পারেন। ঈদের পর যারা ইসলামী ফোন নিতে চান অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।